রিদয়ের পাতায় তোমারি ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই। রিদয়ের পাতায় তোমারি ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই। তুমি ছাড়া শূন্য শূন্য লাগে যে ভূমি। তুমি কামলেওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেথেছি ফুলের মালা। তুমি কামলেওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেথেছি ফুলের মালা। হৃদয়ের পাতায় তোমারি ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে গো প্রিয় দেখা দাও একবার। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে গো প্রিয় দেখা দাও একবার। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে গো প্রিয় দেখা দাও একবার। ও গো প্রিয় মোরা তোমারি উম্মত, শেষ বিচারেও চাই তোমার সাফায়াত। তুমি কামলেওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারি প্রেমে গেথেছি ফুলের মালা। তুমি কামলেওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারি প্রেমে গেথেছি ফুলের মালা।
দো জাহানের বাদশা তুমি, গাই তোমার গান, তোমার প্রেমে সৃজন হলো এ জমিন ও আসমান। দো জাহানের বাদশা তুমি, গাই তোমার গান, তোমার প্রেমে সৃজন হলো এ জমিন ও আসমান। দো জাহানের বাদশা তুমি, গাই তোমারি গান, তোমার প্রেমে সৃজন হলো এ জমিন আসমান। ও গো প্রিয় মোরা তোমারি উম্মত, শেষ বিচারেও চাই তোমার সাফায়াত। তুমি কামলেওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারি প্রেমে গেথেছি ফুলের মালা। তুমি কামলেওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারি প্রেমে গেথেছি ফুলের মালা। হৃদয়ের পাতায় তোমারি ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই। তুমি ছাড়া শূন্য শূন্য লাগে যে ভূমি। তুমি কামলেওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারি প্রেমে গেথেছি ফুলের মালা।